ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা প্রতি সপ্তাহ নাই বা আজকেও আপনাদের ধারাবাহিক ক্লাস সে ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহর প্রসিদ্ধ কিতাব উমদাতুল আহকাম থেকে শুরু করতে যাচ্ছি। আজকে আমরা দ্বিতীয় হাদিসের আলোচনা করব। তো হাদিসটি এমন, ইমাম মাকদিসি রাহিমাহুল্লাহ বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকবালুল্লাহু সালাতা আহাদিকুম ইযা আহদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা। হাদিসটি ইমাম বুখারী তার সহিহ বুখারীর 135 নম্বর সিরিয়ালে উল্লেখ করেছেন। তো সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, হাদিসের এক সরল অর্থ আমরা শুনব প্রথমত। এরপরে আমরা হাদিসের বর্ণনাকারী সম্পর্কে সংক্ষেপে জানব। দ্বিতীয়ত আমরা হাদিসের যেগুলা মূল কঠিন শব্দগুলা সেগুলার সংক্ষিপ্ত মর্ম বুঝব। আর এরপরে আমরা হাদিস থেকে শিক্ষা বা হাদিসের মাসলা, হাদিস থেকে কি মাসলা মাসাইল বের হয় সেগুলো জানব। তো আসুন, হাদিসের সরল অর্থ হচ্ছে যে প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কারো কোনো সালাত কবুল করবেন না যদি আর অজু ভঙ্গের কোনো কারণ সংঘটিত হয় বা সে যদি অজু ভঙ্গের কিছু ঘটিয়ে ফেলে, হাত্তা ইয়াতাওয়াদ্দা, যতক্ষণ পর্যন্ত সে ওযু না করবে। তাহলে আমরা প্রথমে বর্ণনাকারীর সংক্ষিপ্ত পরিচয় জানব। হাদিসের বর্ণনাকারী সর্বাধিক হাদিস যিনি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নাম অগ্রাধিকার ভিত্তিতে আব্দুর রহমান, হ্যাঁ, বাবার নাম সাখার, আর তার গোত্র আদ-দাউস, হ্যাঁ, দাউস কবিলা, যেটা সৌদি আরবের দক্ষিণ অঞ্চলে অবস্থিত, আল বাহা এলাকার দাউস এলাকায়, হ্যাঁ, তার ছিল। তো এখনও সেই বংশ আছে আলহামদুলিল্লাহ। তিনি আব্দুর রহমান বিন সাখার আদ-দাউসি। তো তার হাদিসের বর্ণনা সংখ্যা হচ্ছে 5374, মাশাআল্লাহ। তো তিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। তারপরে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম জামিয়ান।
এবার আমরা সংক্ষেপে হাদিসের শব্দগুলার মর্ম উপলব্ধি করব। তো হাদিসে যেমন এসেছে যে লা ইয়াকবালুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। তো এই কবুল করবেন না বলতে যে শর্ত সাপেক্ষ, তাহলে এখানে বোঝা যাচ্ছে যে সলাত কবুলের জন্য কিছু শর্ত আছে। তার মধ্যে যে যদি কোনো একটা শর্ত অনুপস্থিত হয় তাহলে সেই সলাত গ্রহণযোগ্য নয়, সেটা কবুল হবে না। এটা বোঝা যাচ্ছে লা ইয়াকবাল, আল্লাহ কবুল করবেন না। হ্যাঁ, তো এখানে গ্রহণ করবেন না, তো এটা আমরা স্পষ্ট হলাম। তো এরপরে এদা আহদাস শব্দটা এসেছে যে যদি কোনো অজু ভঙ্গের কারণ সংঘটিত করে সে, তোমাদের কারো সালাত কবুল হবে না যদি অজু ভঙ্গের কোনো কারণ সে কারণে পতিত হয় বা কারণ ঘটিয়ে ফেলে, তাহলে তার সালাত কবুল হবে না। এদা আহদাসা মানে আহদাসা হচ্ছে আম কথা যে যদি অজু ভঙ্গের কারণ ঘটানো, এটার মূল অর্থ। তো যেমন মনে করেন অজু ভঙ্গের অন্যতম কারণ হচ্ছে পেশাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হয়ে যাওয়া, এটা সংগঠিত হয়ে যাওয়া, এরকম। তাহলে আমরা বুঝবো সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তেমনই ভাবে হাত্তা ইয়াতাওয়াদ্দা শব্দটি এসেছে হাদিসে, যতক্ষণ পর্যন্ত সে অজু না করবে। তো এখানে আমরা অজু শব্দটা পাচ্ছি। অজু হচ্ছে শরীয়তের পরিভাষায় অজু ওয়াওকে দম্মা বা পেশ দিয়ে পড়া যায়, এবং ওয়াদু দুটোই এসেছে যে অজু ওয়াওকে জবর বা ফাতহা দিয়ে পড়া। তো অজু যদি দম্মা দিয়ে পড়া হয় তাহলে অজু করা, অজুর যে কর্ম যেভাবে আমরা অজু করি সেগুলো বোঝাবে। আর যদি জবর বা ফাতহা দিয়ে যদি বলা হয় তাহলে সেটা অজুর পানিকে বোঝাবে, যা দ্বারা অজু করা হয় সেটা বোঝাবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আর অজুকে অজু এই জন্যে বলা হয় যে অজুর ফলে ব্যক্তি মুসল্লি পুত পবিত্র হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, যার কারণে সে এই আলোকিত করতে পারে। হ্যাঁ, আলোকিত হওয়া এটাই হচ্ছে অজুর শাব্দিক বিশ্লেষণ বা নামকরণ, আলোকিত হয়ে যাওয়া। আর এটা কিয়ামত আলহামদুলিল্লাহ যারা অজুকে পরিপূর্ণ করবেন তার ওই অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা মাশাআল্লাহ হবে একেবারে উজ্জ্বল হয়ে আসবে। হ্যাঁ, সেটা আমরা অন্য হাদিসে জানতে পারি। তো এবার আসেন এই আমরা এই কঠিন শব্দগুলার বিশ্লেষণ জানলাম।
হাদিস থেকে কয়েকটি মাসালা, তিনটি মাসালা আমরা জানব। প্রথম মাসালা এটা বোঝা যাচ্ছে যে পবিত্রতা অর্জন করা সলাতের জন্য শর্ত। পবিত্রতা অর্জন করা সলাতের জন্য একটা অন্যতম শর্ত, এতে কেউ দ্বিমত করেন নাই, এটা ঐক্যমতে, মুসলিমদের ঐক্যমতে। হ্যাঁ, তা এটা আমরা বুঝতে পারলাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাতে কোনো পার্থক্য করেন নাই যে ইচ্ছায় যদি অজু ভাঙ্গে বা অনিচ্ছায় যদি অজু ভাঙ্গে, কোনোভাবেই এমন ব্যক্তির সলাত কবুল হবে না যদি অজু ভেঙে যায়। তো তেমনইভাবে সলাতের আসলে সলাত কবুল হবে না। এই সলাত কোন সলাত? তো সলাতের জন্য যেটা এখানে বলবো, কায়দা বলবো, সেটাই হচ্ছে সলাত যার মধ্যে রয়েছে আল্লাহু আকবার বলে সূচনা, তাকবীরে তাহরিমা, এবং যার মধ্যে রয়েছে যে সালাম দিয়ে পরিসমাপ্তি, সেটাই হচ্ছে সলাত। তো এই ইয়ার পরিভাষার মধ্যে তাহলে আমরা অন্তর্ভুক্ত পাই যে নফল সলাত হোক আর ফরজ সলাত হোক, এমনকি জানাজার সলাতও হোক। অনেকে বলে যে জানাজা এটা সলাত নয়, এই জন্য তো সূরা ফাতিহাও পড়া হয় না, সেখানে অনেকে পড়ে না, এটা কিন্তু ঠিক নয়, বরং এটাও সলাত। তো এই এতে যে যাতেই তাকবীরে তাহরিমা রয়েছে এবং সালাম রয়েছে, সূচনা তাকবীরে তাহরিমা দিয়ে আর শেষ সালাম দিয়ে, সেটা হচ্ছে সলাতের অন্তর্ভুক্ত। সে অর্থে জানাজা এটাও সলাতের অন্তর্ভুক্ত। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো এবার আসেন, এছাড়া যে সলাত বা অন্য কিছু যে আমরা করি, যেমন শুকুর সেজদা, যেমন তেলাওয়াতের সেজদা, এটাও দিয়ে থাকি। তাহলে এই সংজ্ঞায় ধরা যাচ্ছে যে তাহলে শুকুর সেজদা বা সিজদা শুধু যদি স্বতন্ত্র কেউ যদি সিজদা দেয়, এটা সলাতের অন্তর্ভুক্ত হবে না। তবু এই ক্ষেত্রে দুটি মত আছে যে তেলাওয়াতের সিজদা বা শুকুর সেজদাতে ওযু লাগবে কি লাগবে না, পবিত্রতা শর্ত কি শর্ত না। তো চার মাযহাবেরই মত হচ্ছে যে ওযু লাগবে, ওযু দিয়ে ওযু করেই এই সেজদা করা উচিত বা করতে হবে, এটা তাদের মত। আরেকটি মত হচ্ছে যে ওযু শর্ত নয়, সেজদা শুকর এবং সেজদায় তেলাওয়াতের জন্য ওযু জরুরি নয়। যেহেতু আমরা পেলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই হাদিসের দৃষ্টিতে যে মিফতাহুস সালাহ আত-তুহুর, যে সালাতের চাবি হচ্ছে পবিত্রতা, হ্যাঁ পবিত্র ওযু সালাতের, তাহলে ওটা যদি সালাত না হয় আর কি, আর এরপরে কি তাহরিমুহা তাকবীর ওয়া তাহলিলুহা তাসলিম, যে এই সালাতের তাহরিম বা এই সালাতের সূচনায় বলা যায় যে এটা হচ্ছে কি তাকবীর, আল্লাহু আকবার বলা, এবং এই সালাতের পরিসমাপ্তি হচ্ছে সালাম, সালাম দিয়ে, যেটা একটু আগে বলা হলো। সম্মানিত দর্শক মণ্ডলী, এই মত পোষণ করেছেন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ।
তাহলে এটা আমরা বুঝলাম। এছাড়াও দেখা যাচ্ছে আমাদের সালাফদের আমলের পাওয়া যায় যে তারা অনেক সময় অজু ছাড়াই এই যে শুকুর সিজদা বা তেলাওয়াতের সিজদা দিয়েছেন। যেমন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল পাওয়া যায়, ইয়াসজুদু আলা গায়রি উদু, যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এটাকে মুআল্লাক হিসেবে বর্ণনা করেছেন তার সহিহ বুখারীতে। তাহলে আমরা বুঝলাম যে অজু এই শুকুর এবং তেলাওয়াতের সিজদায় জরুরি নয়, এই মতটাও পোষণ করা হয়েছে এবং করা যায়। তবে এই ক্ষেত্রে সবাই একমত হবেনি যে উত্তম অজু অবস্থায় সিজদা দেওয়া, সার্বিক সিজদা, সব ধরনের সিজদা দেওয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দ্বিতীয় যেটা আমরা মাসলা এই হাদিস দ্বারা জানতে পাচ্ছি যে সলাত অজু ছাড়া কবুল হবে না, সলাত অজু ছাড়া কবুল হবে না। তো এখানে আমরা এই কবুল বলতে এখানে কি বুঝাবে এটাও নিয়ে ওলামায়ে কেরাম দুটি মত উল্লেখ করেছেন যে এই কবুল বলতে যে একেবারে শুদ্ধই হবে না, সলাতই হবে না। যেমন এরকম আরেকটি হাদিস আছে, লা ইয়াকবালুল্লাহু সালাতা হাইদিন ইল্লা বিখিমার, যে আল্লাহ রাব্বুল আলামিন ঋতুবতী মেয়ের এই ওড়না ছাড়া বা এই যে চাদর ছাড়া তার সলাত কবুল করবেন না। তো এটা শুদ্ধই হবে না, সলাতই হবে না, এটাই অর্থ নিয়েছেন মুহাদ্দিসিন কেরাম, ওলামায়ে কেরাম। আর দ্বিতীয় কবুল না হওয়ার অর্থ সওয়াব পাবে না। যেমন আর একটি হাদিস এসেছে যে মান আতাআররাফা ফাসালাহু আন শাইইন লাম তুকবাল্লাহু সালাতুন আরবাঈনা লাইলা। হাদিসটি ইমাম মুসলিম তার সহিহ মুসলিমে উল্লেখ করেছেন। যে ব্যক্তি কোনো গণকের কাছে আসলো, যে গণনা করে ভাগ্য বলে দেয়, দিয়ে তাকে জিজ্ঞাসা করলো কোনো কিছু, তাইলে তার কোনো সলাতই কবুল হবে না 40 রাত বা 40 দিন। তো এটা সলাত তাহলে পড়বো না, পড়তে হবে, সলাত পড়তে হবে, তার ফরজ আদায় হবে, সাকেত হয়ে যাবে, এই জন্য সলাত পড়তে হবে, কিন্তু সে সওয়াব পাবে না, সব কবুল হবে না, সব না পাওয়ার দিক দিয়ে সবাই কবুল হবে না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে এর থেকে আমরা পার্থক্য এটাই বুঝবো যে যেগুলো সলাত কেন্দ্রিক শর্ত রয়েছে, হ্যাঁ, তো সেটা যদি অনুপস্থিত থাকে তাহলে তার সলাত কবুল হবে না, তাইলে ওযু যদি না থাকে তাহলে তার সলাত কবুল হবে না। আর দ্বিতীয় হাদিসের দ্বারা যেটা বুঝলাম যে এটা আসলে সলাত শুদ্ধ অশুদ্ধ কেন্দ্রিক কোনো শর্ত নয়, অন্য আমল সে পতিত হয়েছে, তো সেজন্য তার সওয়াব থেকে সে বঞ্চিত হবে। সম্মানিত দর্শক শ্রোতা, তৃতীয় মাসালা যেটা আমরা এই হাদিস থেকে পাচ্ছি সেটা হচ্ছে কি যে তাহলে ওযু ছাড়া সালাত কবুল হবে না। তাহলে বোঝা গেল যে তায়াম্মুম দিয়ে সালাত আদায় করলেও তাহলে সালাত কবুল হবে না। এটা স্বাভাবিক অর্থ আমরা এখানে বুঝতে পারছি, কিন্তু আসলে উদ্দেশ্য এটা নয়। যেহেতু আর একটা দলিল আছে, দলিলের ভিত্তিতে বোঝা গেল যে যদি পানি না পাওয়া যায় ওযুর জন্যে বা বড় নাপাকি হলে গোসলের জন্যে পানি যদি না পায়, বা পানি আছে কিন্তু অসুস্থতার কারণে, অপারগতার কারণে বা স্বল্পতার কারণে বা অতি ঠান্ডা সে পানি ব্যবহার করতে এসে গেলে অসুস্থ হয়ে যাবে, এরকম যদি ওজোর হয় তাই ওই ক্ষেত্রে ওজোরের কারণে সে তায়াম্মুম করবে। আর এই তায়াম্মুমের বিষয়ে আলাদা দলিলও রয়েছে, কোরআন থেকে হাদিস থেকে আমরা সেটা জানতে পারি। তাহলে ওজোর থাকলে সে তায়াম্মুম করবে ওজুর বিকল্প হিসেবে। হ্যাঁ, তাহলে ওটা ওজুর বিকল্প বলা যাবে, ওজু এটা সম্পূরক বলা যাবে। যেমন হাদিসও এসেছে আস-সাঈদুত তাইয়িবু উদুউল মুসলিম, যে পবিত্র মাটি হচ্ছে মুসলিমদের ওজু, তাহলে একে তায়াম্মুমকে ওজুও বলা হয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এ ছিল আমাদের এই দ্বিতীয় নাম্বার হাদিস, এই উমদাতুল আহকামের দ্বিতীয় নাম্বার হাদিস। তো সংক্ষেপে আমরা যেগুলা জানলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন এই হাদিসের উপরে আমল করে সঠিকভাবে ওযু করে পবিত্রতা অর্জন করে সালাতের হেফাজত করার আল্লাহ আমাদের তৌফিক দান করেন। হাদা হুয়া ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।